সাধারণকালের ষোড়শ সপ্তাহ রবিবার। উদ্বোধন প্রার্থনা। হে মিলন বিধাতা, তুমি তোমার পুত্র যিশুকে এই জগতে পাঠিয়েছ, যে বিদ্বেষের প্রাচীন মানুষে মানুষে বিচ্ছিন্নতা সৃষ্টি করে। তিনি যেন নিজের প্রাণ উৎসর্গ করে তা ভেঙে দেন, নিজেই যেন আমাদের মধ্যে মিলন সেতু হয়ে ওঠেন। তুমি চেয়েছ তিনি এক ও অভিন্ন একটি নতুন মানব জাতিকে তার ছত্র ছায়ায় গড়ে তুলবেন। তার ক্রুশ মৃত্যুর মধ্য দিয়ে সকলকে তোমার সঙ্গে পুনর্মিলিত করবেন। অনুনয় করি তোমায়, জগতের সবাই যেন তাকে মানব পালক রূপে মেনে নেয়। মানুষে মানুষে যে বিদ্বেষ বিবাদ রয়েছে তা দূর করে সকলে যেন তার শান্তির পথ ধরে নেয়। সকলের মধ্যে মিলন বন্ধন দৃঢ়তর করার কাজে আমরা যেন তার সহকর্মী হয়ে উঠি। তাঁরই নামে আমরা এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে হে পিতা, তিনি জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে যুগে যুগে বিরাজমান। প্রথম পাঠ প্রবক্তা জেরেমিয়ার গ্রন্থ 23 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 6। আমার মেষগুলির ভার আমি এমন পালকদের হাতেই তুলে দেব যারা তাদের প্রতিপালন করবে। হায়রে সেই মেষ পালকেরা, যারা আমার চারণভূমির মেষগুলিকে বিনষ্ট হতে দেয়, বিক্ষিপ্ত হতে দেয়। এ কথা শোনাচ্ছেন স্বয়ং ভগবান। ওই যে পালকদের হাতে রয়েছে তার জাতির মানুষদের প্রতিপালন করার দায়িত্ব ভার, তাদের বিষয়ে ইসরায়েলের ঈশ্বর ভগবান তো এই কথাই বলছেন, তোমরা আমার পালের মেষগুলিকে বিক্ষিপ্ত হতে দিয়েছ, দূরে তাড়িয়েই দিয়েছ, তোমরা তাদের কোনো যত্ন নাওনি। তাই জেনে রাখো, আমি কিন্তু তোমাদের যত্নই নেব, তোমাদের ওই সব অপকর্মের জন্যে শাস্তি দেব। এ কথা শোনাচ্ছেন স্বয়ং ভগবান। আমার পালের যে মেষগুলি অবশিষ্ট রয়েছে, এখন আমি নিজেই তাদের আবার জড়ো করে সেই সমস্ত দেশ থেকে নিয়ে আসব যেখানে তাদের তাড়িয়ে দিয়েছিলাম আমি। তাদের আবার ফিরিয়ে আনব তাদের আপন তৃণভূমিতে। তারা ফলশালী হবে, সংখ্যায় বৃদ্ধি পাবে। তাদের ভার আমি এমন পালকদের হাতেই তুলে দেব যারা তাদের প্রতিপালন করবে। তখন তাদের আর থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো আশঙ্কা। এ কথা শোনাচ্ছেন স্বয়ং ভগবান।
জেনে রাখো, এমন দিনগুলি আসছে, এ কথা শোনাচ্ছেন স্বয়ং ভগবান, যখন আমি দাউদের বংশভূমিতে জাগিয়ে তুলব একটি ধর্মাঙ্কুর। সেই ধর্মাঙ্কুর যিনি, সেই রাজা রাজত্বই করবেন, বিবেচনার সঙ্গেই কাজ করবেন তিনি। এই দেশে ন্যায় ধর্ম পালন করবেন তিনি। তার রাজত্বকালে জুদা রক্ষা পাবে, ইসরায়েল নিরাপদে থাকবে। তার এই নাম রাখা হবে ভগবানই আমাদের ধর্মিষ্ঠতা। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? সবুজ তৃণভূমিতে তিনি আমাকে শুইয়ে রাখেন, আমাকে চড়িয়ে নিয়ে যান শান্ত জলের তীরে, সঞ্জীবিত করেন আমার প্রাণ। ধুয়ো। ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? নিজের নামের গৌরব প্রকাশ করতে তিনি আমায় ধর্মপথেই চালিত করেন। ছায়াচ্ছন্ন গিরি সংকট পার হতে গিয়েও কোনো অমঙ্গলের ভয় করি না আমি। ওগো, তুমি যে সারাক্ষণ আমার সঙ্গেই রয়েছ, তোমার যষ্ঠী, তোমার পাঁচনি, এই তো আমার ভরসা। ধুয়ো। ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? ওগো, আমার জন্যে তুমি সাজাও অন্নভোজ আমার শত্রুদের চোখের সামনে। আমার মাথায় মাখিয়ে দাও সুবাসিত তেল, আমার পান পাত্র হয় উচ্ছলিত। ধুয়ো। ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? আমার সারাটা জীবন ধরে তোমার কল্যাণী করুণা আমার নিত্য সঙ্গী হবে। ভগবানের গৃহে বাস করব আমি, জীবিত থাকব যতদিন। ধুয়ো। ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? দ্বিতীয় পাঠ, এফিসীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র, 2 অধ্যায় পদ সংখ্যা 13 থেকে 18। খ্রিস্টই ইহুদি অনিহুদি এই দুইকে এক করে তুলেছেন। প্রিয়জনেরা, তোমরা যারা এক সময় ছিলে দূরে, খ্রিস্ট যিশুর সঙ্গে মিলিত হয়ে তোমরা খ্রিস্টের মৃত্যুবরণের ফলে আমাদের কাছেই এসেছ। স্বয়ং খ্রিস্টই তো আমাদের মধ্যে শান্তির বন্ধন। ইহুদি অনিহুদি এই দুইকে তিনি এক করে তুলেছেন। যে শত্রুতার প্রাচীর তাদের বিচ্ছিন্ন করে রেখেছিল, তিনি আপন দেহ উৎসর্গ করেই তা ভেঙে দিয়েছেন। মোশির বিধি নির্দেশ বহুল বিধান তিনি বাতিল করে দিয়েছেন। তার উদ্দেশ্য ছিল এই, ইহুদি অনিহুদি এই দুইকে নিয়ে তিনি এক ও অভিন্ন একটি নতুন মানব জাতিকে গড়ে তুলবেন নিজেরই আশ্রয়ে, আর এইভাবে তিনি শান্তি প্রতিষ্ঠা করবেন। তাদের উভয় পক্ষকে তিনি একই দেহের আশ্রয়ে এক করে নিয়ে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত করবেন তার ক্রুশ মৃত্যুরই মধ্য দিয়ে। নিজে মৃত্যুবরণ করেই তো সেই শত্রুতার অবসান ঘটাবেন তিনি। তাই যখন তিনি এলেন তখন প্রচার করলেন শান্তির মঙ্গল বার্তা, শান্তি তোমাদেরও জন্যে যারা ছিলে দূরে, আর শান্তি তাদেরও জন্যে যারা ছিল কাছে। আজ তাকেই পথ করে ইহুদি অনিহুদি আমরা তো সকলেই একই পবিত্র আত্মার অনুপ্রেরণায় এক হয়ে পরম পিতার কাছে যেতে পারি। প্রভুর বাণী, বাণী বন্দনা। গাও হালেলুয়া ঈশ্বরে, গাও হালেলুয়া ঈশ্বরে, গাও হালেলুয়া, গাও হালেলুয়া, গাও হালেলুয়া ঈশ্বরে। আমার মেষগুলি আমার কথা শোনে, তাদের আমি জানি, আর তারা আমার সঙ্গে সঙ্গে চলে। গাও হালেলুয়া ঈশ্বরে, গাও হালেলুয়া ঈশ্বরে, গাও হালেলুয়া, গাও হালেলুয়া, গাও হালেলুয়া ঈশ্বরে। মার্ক রচিত মঙ্গল সমাচার 6 অধ্যায় পদ সংখ্যা 30 থেকে 34। মানুষের অসহায় অবস্থা দেখে সেই পরম মেষপালক যিশুর অন্তর দুঃখে ভরে উঠল। বাণী প্রচারের কাজ সেরে 12 জন প্রেরিত দূত ফিরে এসে যিশুর সঙ্গে আবার মিলিত হলেন। তারা যা কিছু করেছিলেন ও যা কিছু ধর্মশিক্ষা দিয়েছিলেন তা সমস্তই তাকে জানালেন। যিশু তাদের বললেন, তোমরা এখন কোনো নির্জন স্থানে গিয়ে নিরিবিলিতে আমার সঙ্গে কিছুদিন থাকো, বিশ্রাম নাও। কারণ এত লোক তাদের কাছে আসা যাওয়া করত যে তারা খাওয়ার সময় পর্যন্ত পেতেন না। তাই তারা সেখান থেকে নৌকো করে এমন একটি নির্জন জায়গায় রওনা হলেন যেখানে তারা একটু নিরিবিলিতে থাকতে পারবেন। কিন্তু লোকেরা তাদের যেতে দেখল, অনেকে তাদের চিনতেও পারল। তারা তখন সেখানকার সমস্ত শহর থেকে হাঁটা পথে সেই জায়গার দিকে ছুটল আর তাদের আগেই সেখানে পৌঁছে গেল। ফলে নৌকো থেকে নেমে যিশু দেখতে পেলেন সামনে বহু লোকের ভিড়। তাদের জন্যে তার কেমন দুঃখ হলো, কারণ তারা যেন পালকবিহীন মেষেরই মতো। তাই তিনি অনেক বিষয়ে তাদের উপদেশ দিতে লাগলেন। প্রভু যিশুর মঙ্গল সমাচার।